দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার বীজগাণিত অনুপাত ও সমানুপাত নিয়ে। এটা তোমাদের পাঠ্য বইয়ের এগারোতম অধ্যায়। এই অধ্যায়ের আজকে আমরা একটা বোর্ড প্রশ্নের সমাধান করব, যে প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা এসেছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড দুই হাজার বিশ, পাশে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, যে কিউআর কোডটি স্ক্যান করলে সেই ক্লাসটি করা যায়। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, বইটি সংগ্রহ করো। বইটি সংগ্রহ করে প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড পাবে। কিউআর কোডটি স্ক্যান করে তোমার সমস্যার সমাধানগুলো তুমি বুঝে নাও। আমরা এখন আর কথা বলবো না, আজকে এই প্রশ্নটি সমাধান করব। দেখতে পাচ্ছ কি যে এখানে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক। কি পি কিউ আর কি বলতো? ক্রমিক সমানুপাতিক। তার মানে পি কিউ এর অনুপাত আর কিউ আর অনুপাত পরস্পর সমান। তার মানে P is to Q is equals to Q is to R. এটাকে চাইলে তুমি পি বাই কিউ সমান সমান কিউ বাই আরও লিখতে পারো। অর্থাৎ পি কিউ এর অনুপাত আর কিউ আর এর অনুপাত পরস্পর সমান হয়, এটাকে আমরা বলি কি বলতো? পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তো আমাদের এখানে একটা দেওয়া আছে কি বলতো? M square minus two M by A plus one equals to zero. আর এখানে সরলকরণ বলা হয়েছে কি three x to the x inverse one plus two y inverse one whole inverse one দেওয়া আছে। এটাকে সরল করতে হবে, সমস্যা নাই, আমরা এটা করতে পারবো। এটা মূলত তোমাদের চ্যাপ্টার কত বলতো? এই ফোর পয়েন্ট ওয়ান, অর্থাৎ তোমাদের সূচকের চ্যাপ্টার। তো এখানেও সূচকের সাথে কিছুটা রিলেটেড হলে হওয়া এই চ্যাপ্টারটা আসতে পারে কম্বাইন্ড হয়ে। প্রমাণ করো যে P to the power four into Q to the power four into R to the power four into P inverse one sorry P inverse six plus Q inverse six plus R inverse six equals to P. P বলতে এই যে এইটা। ওকে, আমরা কি দেখাবো বলো তো? এই যে P to the power six, তারপর হচ্ছে তোমার plus Q to the power six plus R to the power six, মানে এই পক্ষটা অর্থাৎ বাম পক্ষটা সমাধান করে আমরা এই ডান পক্ষটা পাবো, এটা আমাদের দেখাইতে হবে। আর একটা কি দেখাও যে root over one plus A plus root over one minus A divide one plus A minus root over one minus A সমান সমান এম। এম কোথায়? এম হচ্ছে এইটা, এই যে এইটা। ওকে, এম সমান সমান এম দেখাতে হবে আমাদের কোথা থেকে বলো তো? উদ্দীপকের এই অংশটা থেকে, এইটা দেওয়া আছে, এখান থেকে আমরা এটা দেখানোর চেষ্টা করব। তাহলে চলো আমরা ইজি ম্যাথ বই থেকে এটাকে ইজি ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে আমাদের একটা সরল করতে বলা হয়েছিল, সরলটা আমরা করার চেষ্টা করছি। দেখো দেওয়া ছিল কি three x inverse one plus y two two y inverse one whole inverse one. তো এই ইনভার্স ওয়ান মানে কি বলতো? এই যে এক্স ইনভার্স ওয়ান, যেটাকে আমরা চাইলে ওয়ান বাই এক্স লিখতে পারি। তো এখানে লিখে দিলাম three into one by x, একই রকমভাবে two into one by y. তো এখন এদের মধ্যে মাল্টিপ্লাই করবো, থ্রি ইন্টু ওয়ান তাহলে থ্রি লিখতে পারবো, আর এখানে এক্স টু ইন্টু ওয়ান তাহলে এখানে টু লিখতে পারবো, ডিভাইড হচ্ছে ওয়াই হোল ইনভার্স ওয়ান। তো এখানে যোগ করতে গেলে আমাদের লসাগু করতে হবে, এক্স আর ওয়াই এর লসাগু হচ্ছে এক্স ওয়াই, তাহলে এখানে এক্স আর এ এক্স বাদ যায়, থ্রির সাথে ওয়াই গুণ করলে হবে থ্রি ওয়াই।
এখানে দেখো ওয়াই আর ওয়াই ভাগ করলে এক হয়ে যায় বাদ, এক্স এর সাথে টু গুণ করলে হবে টু এক্স। তাহলে এক কাজ করা যাক, আমরা কি করবো, ইনভার্সের জন্য সম্পর্কটাকে উল্টাই দিব। কি করব, উল্টাই দিব। তাহলে এইটা চলে যাবে উপরে, যে ওয়ান বাই এটা ওয়ান বাই পুরো ওয়ান ডিভাইডেড বাই ইনভার্স, মানে ইনভার্স ওয়ানের জন্য আমরা কি করতে পারি, ওয়ান ডিভাইড পুরো ইকুয়েশনটাকে লিখতে পারি। এই যে লিখে দিলাম। এবার দেখো এই যে ভাগ চিহ্ন, ভাগের জন্য গুণ হয়ে উল্টে যেতে পারে, তাহলে আমরা ভাগকে কি করব, গুণ দিয়ে উল্টাই দিব। তো গুণ দিলে কি হচ্ছে, ওয়ান ইন্টু এক্স ওয়াই চলে যাবে উপরে, আর নিচে বসবে হচ্ছে two x plus three y. ছিল three y plus two x আর two x plus three y একই জিনিস, তুমি এটাকে গুণ করলে পরে এই অংশটা পেয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের সরলের অ্যান্সার, যে এক্স ওয়াই ডিভাইড হচ্ছে two x plus three y. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ছোট্ট একটা অঙ্ক ছিল। পরের কোশ্চেনটা আমরা হচ্ছে এবিসি ক্রমিক সমানুপাতি দেওয়া ছিল। তো যদি এবিসি ক্রমিক সমানুপাতি দেওয়া থাকে আমরা সেটাকে কি লিখতে পারি বলতো, যে সরি এবিসি না, পি কিউ আর ক্রমিক সমানুপাতি। কি দেওয়া ছিল, পি কিউ আর ক্রমিক সমানুপাতি, অর্থাৎ P is to Q is equals to Q is to R. তো এই যে বললাম যে অনুপাত, ক্রমিক অনুপাত, এই পি কিউ এর অনুপাত আর কিউ আর এর অনুপাত পরস্পর সমান হয়, এটাকে বলা হচ্ছে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক। তো এই অনুপাত থাকলে আমরা P by Q is equals to Q by R লিখতে পারি। এটা ক্রস মাল্টিপ্লাই করবো, আর গুণ, এই কিউ আর কিউ গুণ করলে হয় কিউ স্কোয়ার, আর পি আর গুণ গুণ করলে হয় পি আর। তাহলে Q square equals to P R, এই মানটা আমরা বের করে নিলাম। এখন আমরা কি করব, এই লেফট সাইডটাকে তুলছি কোশ্চেনের, কি করছি বলতো, লেফট সাইডটাকে তুলছি যে P to the power four Q to the power four R to the power four into P inverse six plus Q inverse six plus R inverse six. তো এখন এইটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, পি ইনভার্স সিক্স মানে one by P to the power six, Q inverse six মানে হচ্ছে one by Q to the power six, R R inverse six হচ্ছে one by R to the power six লেখা যাবে। এবার ব্র্যাকেটের মধ্যের কাজটা আমরা আগে করব, এটাকে যোগ করার, আচ্ছা এই কাজটা পরে করা যাবে, সমস্যা নাই। এর সাথে কি সম্পর্ক বলতো, ব্র্যাকেটের মধ্যে যারা আছে যারা আছে এদের মধ্যে এর বাইরের সাথে কি সম্পর্ক, গুণের সম্পর্ক। তাহলে আমি গুণটা করে দেবো, এই গুণটা করবো ওয়ানের সাথে, যা আছে তাই বসবে, গুণ তো উপরে হয় তোমরা জানো, ভাগটা হয় নিচে। তাহলে ওয়ানের সাথে যদি P square Q square R square গুণ করি, তাহলে এখানে P square R Q square R square বসবে, একই রকমভাবে এখানেও বসবে, একই রকমভাবে এখানেও বসবে। তো আমি যদি একটু গুণটা দেখাই দিই, দেখো P to the power four Q to the power four আর হচ্ছে R to the power four divide হচ্ছে P to the power six. এখানে যদি গুণটা দেখাই দিই, তোমার হচ্ছে P to the power four Q to the power four আর হচ্ছে R to the power four divided by Q to the power six, plus এখানেও আমরা গুণটা করে দিই P to the power four Q to the power four R to the power four divided by R to the power six. আমরা গুণটা করে ফেলেছি। এটা বুঝতে মনে হয় কারো কোনো সমস্যা হয় নাই। তো আমরা এখন কি করব, একটু কাটাকাটি করব। দেখো এখানে এই অংশে এই অংশে কাটাকাটি যায়, এইটার সাথে এটা কাটাকাটি করলে নিচে থাকবে হচ্ছে থাকবে হচ্ছে Q to the power four R to the power four by হচ্ছে পি স্কোয়ার। এখানে থাকবে কি বলতো, এই কিউ এর কিউ টু the power সিক্সের সাথে Q to the power four কাটা যাবে, তাহলে থাকবে P to the power four আর হচ্ছে R to the power four by হচ্ছে তোমার এখানে কিউ স্কোয়ার। আর এখানে থাকবে কি বলতো, এখানে থাকবে হচ্ছে পি স্কোয়ার, এই R S to the power six R R to the four মধ্যে কাটাকাটি যাবে, তাহলে P to the power four Q to the power four by হচ্ছে R to the power R square. Okay, এবার একটু খেয়াল করো, আমরা মান বসাবো। আমরা মান বসাবো মানে কি, এই যে আমরা মান বের করেছিলাম Q square equals to P R, এই মানটা বের করেছিলাম Q square equals to P R. তাহলে কিউ স্কোয়ারের জন্য আমরা পি আর কিন্তু বসাতে পারি। তাহলে এখানে এক কাজ করো, এই যে কিউ স্কোয়ার এর হোল স্কোয়ার দিয়ে লেখা যাবে, এখানে হচ্ছে R to the power four by লেখা যাবে হচ্ছে পি স্কোয়ার। ঠিক একই রকমভাবে এ দেখো পি আর, পি আর সমান হচ্ছে কিউ স্কোয়ার, তাহলে পি আর এর পরিবর্তে তুমি কিউ স্কোয়ার লিখতে পারবা, পি এবং আর দুইটার উপরে পাওয়ার ফোর থাকায় তুমি এখানে পাওয়ার ফোর দিতে পারবা, ডিভাইডেড বাই কিউ স্কোয়ার। আর এখানে কি করতে পারবা বলো তো, এখানে তুমি আবারও Q to the power four আছে, তুমি P to the power four R Q to the power ফোরকে তুমি কিউ স্কোয়ারের হোল স্কোয়ার দিয়ে লিখতে পারবা, ডিভাইডেড বাই আর স্কোয়ার। এরপরে আমরা কি করতে পারি বলো তো, এরপরে আমরা যে কাজটা করতে পারি তা হলো যে এখানে একটু মানটা বসাই, কিউ স্কোয়ারের মান হচ্ছে পি আর, তাহলে পি আর তার উপরে করে দাও স্কোয়ার, কারণ কিউ এর উপর হোল স্কোয়ার আছে, into R to the power four by হচ্ছে পি স্কোয়ার। এরপরে দেখো এখানে কিউ স্কোয়ারের মান কি, কিউ স্কোয়ার সমান হচ্ছে পি আর, তাহলে এখানে লিখবো হচ্ছে P R Q Q square সমান হচ্ছে পি আর, তাহলে লিখলাম হচ্ছে পি আর, আর এর উপর আমরা করবো কি বলতো, দিয়ে দিব হচ্ছে টু the power four. আচ্ছা, এখানে আমাদের নাম মানটা যদি না বসায় তাও কিন্তু চলে, এই মানটা বসানোর দরকার নেই, আমরা এখানে মানটা বসাচ্ছি না আপাতত, এই মানটা থাকলো, আমরা এখানে মানটা বসাবো না, মানটা বসালে বরঞ্চ অঙ্ক কঠিন হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু সহজ করতে চাই, তাহলে এখানে মানটা না বসাই। তো আমরা এখন কি করব, এখানে মানটা বসাবো না, এটা যা আছে তাই থাক। তো এখানে হচ্ছে Q to the power eight, তাকে কিউ স্কোয়ারকে ভাগ করলে তুমি পাবা Q to the power six, তাহলে এখানে আমরা কি লিখবো, Q to the power six. তাহলে এখানে আমরা মনে হয় লিখে দিতে পারি যে Q to the power six কি হয় বলো তো এখানে, আচ্ছা এটা হিসাবটা দেখাই, Q to the power eight divide হচ্ছে কিউ স্কোয়ার। আর এইখানে আমরা কি করতে পারি বলো তো, কিউ স্কোয়ারের জন্য মান বসাতে পারি হচ্ছে পি আর, তাহলে এখানে P to the power four into হচ্ছে পি আর, কিউ স্কোয়ারের মানটা হচ্ছে দিয়ে দিলাম, কিউ স্কোয়ারের মান হচ্ছে পি আর, আর নিচে লিখলাম হচ্ছে R to the power four, Q স্কোয়ারের মান হচ্ছে পি আর, আমরা মনে হয় এখানে পি আর হবে, কিউ স্কোয়ারের মান কি বলতো পি আর, তাহলে পি আর আর তার উপরে করে দেবো স্কোয়ার। এখন দেখো একটু কাটাকাটি করলে আমাদের অ্যান্সারটা এই পাশে আমরা দেখাই দিচ্ছি। দেখো যে এখানে এইখানে দেখো এখানে হচ্ছে আর টু the, এখানে পি স্কোয়ার আর পি স্কোয়ার হিসাব করলে আমরা পাবো হচ্ছে P square R S R P square R R to the power six, P square divide হচ্ছে P square into R square R R to the power four গুণ করলে কি হয় বলতো R to the power six. তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে তোমার R to the power six divide হচ্ছে কি লেখা যাবে পি স্কোয়ার। একই রকমভাবে তোমরা এখানে লিখতে পারবা কি বলতো, আচ্ছা, এই অংশটা আমার আপাতত দরকার নাই, এটা মুছে দিই। এখানে আমি লিখতে পারবো হচ্ছে এই যে এটা দেখো, এটা কাটাকাটি কাটাকাটি হয়ে যায়। কাটাকাটি হয়ে কি হয় বলতো? কাটাকাটি হয়ে এখানে আমরা পাবো কি, এই জায়গাতে আমরা পাবো হচ্ছে Q to the power eight থেকে কিউ স্কোয়ার বাদ দিলে থাকবে হচ্ছে Q to the power six plus এখানে দেখো এই যে R P to the power four আর হচ্ছে পি স্কোয়ার গুণ করলে হবে পি টু the পাওয়ার কত, P to the power six, P to the power six, আর এখানে থাকবে হচ্ছে তোমার আর স্কোয়ার, আর স্কোয়ার, আর নিচেও আছে একটা আর স্কোয়ার। যদি এবার কাটাকাটি করো তাহলে এখানে পি স্কোয়ার পি স্কোয়ার বাদ যায়, R to the power six, এখানে হয় Q to the power six, আর এখানে হয় আর স্কোয়ার আর আর বাদ আর স্কোয়ার, আর এখানে আর স্কোয়ার, এই যে নিচে আর স্কোয়ার আর আর স্কোয়ার যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে থাকে হচ্ছে P to the power six. যদি একটু সাজায় লেখো তাহলে হয়ে যায় P to the power six plus Q to the power six plus হচ্ছে R to the power six, R to the power R to the power six. Okay, তো এইটাই কিন্তু আমাদের রাইট সাইড ছিল, এটা প্রুফ করতে বলছিল। আমরা একটু সহজ করে আরেকবার বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা কি করব, অঙ্কটা লেফট সাইডটা তুলছি, তারপরে এদের মধ্যে এইটাকে হিসাব করে বসালাম। পি টু the P power সিক্সকে আমরা লিখতে পারি one by P to the power six, একই রকমভাবে one by Q to the power six, one by R to the power six লিখে দিলাম। এরপরে কি করছি, এদের মধ্যে গুণের সম্পর্ক গুণ করে দিচ্ছি, সবগুলো উপরে গুণ হয়ে গেছে। গুণ হওয়ার পরে আমরা ওই যে মানটা বের করছিলাম, কি মান বের করছিলাম বলতো, Q square is equals to P R. ওই মানটা বসানোর জন্য আমরা ওই রকম ক্ষেত্র তৈরি করেছি। এখানে দেখো এই এরপর হবে কাটাকাটি করে এই মান লাইনটা লিখছি। এবার Q square Q to the power ফোরকে আমরা কিউ স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, কারণ কিউ স্কোয়ারের মানটা বসাইলাম, এখানে পি আর এর মান বসাইলাম, আবার কিউ স্কোয়ারের মান বসাইলাম। মান বসানোর পরে আমরা কাটাকাটি করছি, কাটাকাটি করার পরেই দেখো আমার অ্যান্সারটা মিলে গেছে। এটাই হচ্ছে আমার রাইট সাইড, যেটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল। এর পরের কোশ্চেনে যদি আমরা একটু খেয়াল করে দেওয়া আছে কি যে M square minus two M by A plus one equals to zero. তো এটা হচ্ছে আচ্ছা রিভার্স ম্যাথ। তোমরা জানো যে এটা তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ ছয়, কি কোথায় আছে বলো তো, উদাহরণ ছয়। তো উদাহরণ ছয়ের বিপরীত অঙ্ক এটা। তো আমরা ওইটাকে বিপরীতভাবে করতে চাচ্ছি। এখানে তোমার যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নেগেটিভ টার্ম যেটা থাকবে সেটাকে তুমি সাইড চেঞ্জ করে পজিটিভ বানিয়ে নিবা। তো আমি এখানে কি করলাম, এই নেগেটিভ টার্মটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম। কি করলাম বলো তো, এটা প্লাস হয়ে গেল। এখন তুমি একটু যদি খেয়াল করো তোমার অ্যান্সারের মধ্যে ছিল one plus A divi plus root over one minus A. একটু খেয়াল করে দেখো এখানে যোজন আর বিয়োজন হয়েছে। কি হয়েছে বলো তো, যোজন বিয়োজন। উত্তর দেখে অঙ্ক করা যাবে। তো যোজন বিয়োজন যদি হয়, এখানে আমরা এমন একটা টার্ম থাকা দরকার ওয়ান বাই এ, এটা থাকলে আমরা যোজন বিয়োজন করলে এই দুইটা জিনিস পাবো। তাহলে আমার রাইট সাইডে কি বানাতে হবে বলো তো, ওয়ান বাই এ। তাহলে ওয়ান বাই এ যদি বানাতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টু এম দ্বারা ভাগ করতে হবে। আমরা কি করলাম, এইটাকে টু এম দ্বারা ভাগ করে দিলাম। তো টু এম দ্বারা যখন ভাগ করলাম তখন এখানে টু এম টু এম কাটাকাটি করে ওয়ান বাই এ, আর এখানে হলো এইটা। এবার করবো কি, আমরা একটু ঘুরাই লিখছি, এইটাকে বাম পাশে আর এটাকে ডান পাশে লেখা যাবে, কোনো সমস্যা নাই। এরপরে করছি কি যোজন বিয়োজন, দেখো one plus A divide one minus A, আর এখানে এম স্কোয়ার প্লাস ওয়ান তার সাথে এই যে টু এম, যোজন বিয়োজন নিয়ম হচ্ছে আগে উপরেরটাকে উপরে লেখো, মানে লব সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ। এই যে লব তার সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ। এই যে লিখলাম পুরোটা, পুরোটা লিখছি, প্রথমে উপরটা লিখছি, তার সাথে নিচেটা যোগ করছি, আবার উপরটা লিখছি, তার থেকে নিচেটা বিয়োগ করছি, এটা যোজন বিয়োজন। এবার আমরা কি করব, এবার আমরা কি করছি বলতো, এখানে একটু খেয়াল করে দেখো, এ স্কোয়ার, যদি এখানে এ স্কোয়ার প্লাস টু, একটা টু এম কে এ ধরো, ওয়ান কে বি ধরো, প্লাস হচ্ছে বি স্কোয়ার। খেয়াল করে দেখো এটা হিসাব করলে তাই হয়, M square plus two M, one থাকলে মানে টু এম, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে যা, না দিলেও তা। তাহলে এখানে সূত্র আছে A plus B whole square সূত্র, দেখো এম প্লাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক একই রকমভাবে এখানে এম মাইনাস ওয়ানের হোল স্কোয়ারের সূত্র হয়। এবার যে স্কোয়ারগুলা তুমি যদি সাইড চেঞ্জ করো, এ স্কোয়ার এই পাশে এসে কি হয়ে যায়, রুট হয়ে যায়। কি হয়ে যায় বলো তো, রুট হয়ে যায়। তো রুট হয়ে গেলে আমরা এটাকে রুটটাকে আলাদা করেও লিখতে পারি, যে এরকম একসাথে না লিখে বরঞ্চ এভাবেও কিন্তু লেখা যেতে পারে, এভাবে লিখলে বরঞ্চ ভালো হয়। তো এরপরে আমরা কি করব, যোজন বিয়োজন। দেখো যোজনের জন্য প্রথমে এই উপরেরটাকে এই যে লিখছি, আর নিচেরটাকে এখানে যোজন করছি, আবার এই উপরেরটাকে এখানে লিখছি, আর নিচেরটাকে এখানে বিয়োজন করছি। লব তার সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, এটাকে বলে যোজন বিয়োজন। এখানেও দেখো কি করেছি, এই যে প্রথমটা হচ্ছে লব লিখলাম, যোগ করলাম নিচের হর, এই যে লবটাকে প্রথমে লিখলাম, বিয়োগ করলাম নিচের হর। তোমরা জানো বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাই এই মাইনাসটা প্লাস হয়ে গেছে। কি হয়ে গেছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। এবার যদি আমরা একটু কাটাকাটি করি, দেখো কাটাকাটি বলতে এই যে plus one minus one vanish হয়ে যায়, থাকে হচ্ছে টু এম, এই এম আর এম ভ্যানিশ হয়ে ওয়ান ওয়ান টু হয়। এবার টু আর টু কেটে দাও, টু আর টু কেটে দিলে দেখো তোমার অ্যান্সার হয়ে যায়। টু আর টু কেটে দিলেই তুমি কিন্তু এটা হয়ে যাবে। তোমাকে যেটা প্রমাণ করতে বলছে যে root over one plus A plus root over one minus A divide root over one plus A minus root over one minus A is equals to M. এটা আমরা প্রমাণ করলাম। পরের কোশ্চেনটা দেখতে পাচ্ছ যে রাজশাহী বিশের একটি প্রশ্ন। এই প্রশ্নটি দেখতে হলে তোমাকে একটা কিউআর কোড স্ক্যান করতে হবে। তাহলে তুমি যদি এখনও পর্যন্ত গণিতের ইজি ম্যাথ সহায়ক যে বইটি, ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে না থাকো, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।